সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার দেখা। আচ্ছা, আমরা একটা ইসলামিক প্রশ্ন করি আর কি, একটা আয়োজনে, সেটা হচ্ছে গিয়া পাঁচটা প্রশ্ন করবো, সে পাঁচটা প্রশ্ন যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি পাবেন বাংলা অনুবাদ সহ একটা কোরআন শরীফ।
হ্যাঁ হ্যাঁ
আর যদি চারটা দিতে পারেন তাহলে পাবেন আপনি শুধু কোরআন শরীফ। আর যদি তিনটা দিতে পারেন তাহলে পাবেন একটা টুপি। আর যদি একটা না দিতে পারেন তাহলে আপনি নুরানি পদ্ধতি নামাজ শিক্ষা বই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখন কি প্রশ্ন করবো?
বলেন।
আচ্ছা, যাক, আপনাকে প্রথম প্রশ্ন করলাম, পরকালকে আরবিতে কি বলে? পরকালকে আরবিতে কি বলে?
ওই
পরকালকে আরবিতে কি বলে?
আখিরাত।
পরকালকে আরবিতে কি বলে বলেন?
পাঁচ পাঁচ।
পারেন না? কি নেক্সট পরে প্রশ্ন যাবো?
হ্যাঁ হ্যাঁ,
পারেন না? আচ্ছা যাক, পরকালকে ওনার প্রশ্ন ছিল পরকালকে আরবিতে কি বলে? আপনারা যদি পারেন কমেন্টসে বলে দিন, ঠিক আছে? উত্তরটা বললাম না, জানা দরকার। এখন দ্বিতীয় প্রশ্ন, আরবি হরফ কয়টি?
29টি।
29টি। যাক, দুটাতে একটা পারছে, একটা পারে নাই, যাক সমস্যা নাই। আচ্ছা, আমরা বই দেখি বলি, ঠিক আছে? কারণ প্রশ্নে বললে তো সবাই বলে শিখবে। নামাজের ওয়াজিব কয়টি? নামাজের ওয়াজিব কয়টি?
চার, চারটি সম্ভব।
চারটি। না, উত্তর বল, তিনটাতে একটা পারছেন, দুইটা পারেন নাই। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার আল্লাহর কয়টি নাম?
99টি নাম।
99টি, সঠিক। তাহলে আমরা দুইটা পারছেন, চারটাতে দুইটা পারছেন, ঠিক আছে? চারটাতে দুইটা পারছেন। আরেকটা প্রশ্ন করি আপনারা, আমরা যে নামাজ পড়ি, কোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না বা এমনি পড়ি, কিন্তু কোন নামাজে আমরা দুইবার আজান দিতে হয়?
হুম, জুম্মার নামাজ
জুমার নামাজে। যাক, খুতবা পড়ার আগে একবার আজান দেয়, আর নামাজে শুরু হওয়ার আগে একবার।
আর আগে
যাক, আপনি পাঁচটাতে কটা পারছেন? তিনটা পারছেন, ঠিক আছে?
তিনটা।
তিনটা পারছেন, আপনি দুইটা পারেন নাই, ঠিক আছে? যাক, আপনাকে আমরা এখন টুপি দেবো, টুপি মানে নামাজ পড়ার জন্য টুপি দেবো। আচ্ছা, ইসলামিক প্রশ্ন করলে অনেকেই বলতেছে না বা পারে না, এতে আপনার কি একটা অনুভূতি?
না, এটা দেখা যায় অনেকে পারে হয়তো বা মনে মনে হয় না, আসে না, পরে আবার একটু বললেই নিশ্চয় ও এটা আর কি বোঝা যায়।
মনে হয় না। হ্যাঁ, আমরা এই যে মনে করেন একটা উদ্যোগ নিলাম, এটা এখন যদি আমরা বলতাম যে নায়ক নায়িকার নাম কোন, তো সবাই পারতো।
এই চর্চা
এখন যদি বলতাম যে ভাই অমুকের ছবির একটা ডায়লগ কোন, সবাই পারতো।
সবাই পারতো, পারতো।
মানে আমরা ইসলামিক প্রশ্ন করলাম, এই জন্য আমাদের মনের ভিতরে বাধা লাগে, ঠিক না? কিন্তু শিখতে তো লস নাই। এই যে যে পাঁচটা প্রশ্ন করলাম, এই পাঁচটা প্রশ্ন যদি অনেকে পারে না বা অনেকে পারে, এই শিক্ষা হয়ে গেল, ঠিক আছে?
লস নাই, হ্যাঁ। পারে অনেকে পারে, হ্যাঁ।
দেখা গেছে কমেন্টসে সবাই বললে দিল উত্তরটা কি, তো এই দেখে গেল আমাদের একটা শিক্ষা হয়ে গেল।
শিখে গেল।
এই ধরনের প্রশ্ন কিন্তু এটা আজীবন মন থাকে, মানে কথা বলতেন।
আমি মনে থাকে।
তো আপনাকে অনেক ধন্যবাদ। এখন আপনাকে আমরা টুপি দেবো, ঠিক আছে? তো আপনি আসলে যেই উনি যে দুইটা প্রশ্ন পারে নাই, সেই দুটো প্রশ্ন উত্তরটা আমরা দিয়ে দিন, তাহলে আমরা সবাই শিখে নিব। উত্তরটা আমরা পারি বললাম না। আচ্ছা, এখন আপনার মাপটা আমি জানি না, ঠিক না?
জি,
এখন আপনি দেখেন কোন কালার চয়েস হয়,
আমি তো এইসব কিছু করি না।
মাথায় দেন কোন কালার চয়েস করেন। ভাই ইসলামের প্রশ্ন আমি করি, কিন্তু সবাই মনে করেন ইয়া করে না, এই দিতে চাই কেউ নেয় না। আসলে এই যে আপনি প্রশ্ন করলেন, আপনি পারলেন, আপনার কাছে কেমন লাগছে? কোন ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে, হ্যাঁ।
তো এখন নামাজ পড়েন বা টুপি কিনতেন, একটা বিনোদন একটা পাইলেন, এটাই তো। কিন্তু এই জিনিসটা কেউ করতে চায় না, বুঝছেন? এই জন্য আমাদের একটা কষ্ট লাগে যে ভালো জিনিস দিতে চাই কেউ নিতে চায় না।